তো বারে বারে আমি হচ্ছে আমার বাবার বাড়িতে বেড়াতে আসলে কিন্তু চলে যাওয়ার আগে একটা ছোটোখাটো পিকনিকের অনুষ্ঠান করি, তো এবারও করেছি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো এখানে আসলে আমি সমস্যা ঠান্ডা লেগে যায়, তো এবারও হালকা একটু ঠান্ডা লেগেছে, কিন্তু ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে, তার জন্য খুবই বাজে লাগছে। এই কারণে আমি হচ্ছে কন্টিনিউ ভিডিও বানাতে পারিনি। আসলে ভয়েসটা খারাপ হলে মানে নিজের কাছে খারাপ লাগে আর কি। তো এই জন্য ভিডিও শুরুতে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। না, ভয়েসটা মানে শুনতে খারাপ লাগার কারণে আমি সবার কাছে অনেক অনেক বেশি দুঃখিত। তো এই যে আমরা হচ্ছে পিকনিক করেছি, তো আমার হচ্ছে ভাবি ছিল, তারপরে আমার ছোটমা ছিল, আমার আরও চাচাতো বোন, এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে। আমাদের ভিডিও করতে দেখে হচ্ছে লিপস্টিক পরে চলে এসেছে। আর এগুলো হচ্ছে মানে আমার ছোট বোন যাদেরকে প্রাইভেট পড়ায় বা টিউশনি করায়, ওরাও হচ্ছে পিকনিক করতে চেয়েছিল, মানে ওরাই করতে চেয়েছে, যে কারণে আমাদের আরও বেশি করা। তো এই জন্য আমাদের এই পিকনিকটার আয়োজন আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন বিকেলবেলায় আমরা হচ্ছে বাজার টাজার করে এনে তারপরে হচ্ছে রসুন পেঁয়াজ, তারপরে হচ্ছে মাংসগুলো সব কিছু রেডি করে নিয়ে তারপরে এসেছি রান্নাঘরে। তো এই যে চুলায় পানি গরম করতে দিয়েছি, খিচুড়ি আর মাংস রান্না করব আমরা। তো ওদিকে চুলায় পানিটা গরম হতে হতে এদিকে আমি মশলাগুলো হচ্ছে রেডি করে নেব। তো আমার পানি গরম করা হয়ে গেছে। যে বড় একটা হাঁড়িতে আমরা খিচুড়ি রান্না করব, আসলে অনেক মানুষ হয়ে গেছে, তো যে কারণে আমাদের হচ্ছে এত বড় একটা হাঁড়ি নিতে হয়েছে। তো আমি হচ্ছে প্রথমে তেল দিয়ে তারপরে ওর ভেতরে হচ্ছে গোটা জিরে, এলাচ, দারুচিনি দিয়ে সুন্দর করে একটু নেড়ে নিয়ে তারপরে হচ্ছে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এগুলো হচ্ছে লবণ দিয়ে একটু কষিয়ে তারপরে হচ্ছে কলাইয়ের ডালগুলো একসাথে হচ্ছে আমরা অনেকক্ষণ কষিয়ে তারপরে হচ্ছে চাল দিয়েছিলাম। তো চালগুলো হচ্ছে ভালো করে কষিয়ে তারপরে যে আগে থেকে গরম করে রাখা পানিগুলো এর ভিতরে দিয়ে দিয়েছি। তো রান্না করতে তো ওই পাশে আমি খিচুড়িটা উঠিয়ে দিয়েছি, যেহেতু আমাদের রান্না করতে করতে রাত হয়ে গেছিলো। তো হচ্ছে ওই মানে ওই চুলায় খিচুড়ির হাঁড়িটা দিয়ে তারপরে হচ্ছে আমি এখানে মাংসটা রান্না করে নেব। তো আমার যেহেতু আগে সব মশলাপাতি, রসুন পেঁয়াজ সব কুচি করা ছিল, তো এই কারণে আমার কিন্তু মাংসটা রান্না করতে বেশি একটা দেরি হয়নি। তারপরেও আমাদের কিন্তু যেহেতু অনেকগুলো মানুষের রান্না, তো রান্না করতে করতে আমাদের রাত হয়ে গেছিলো। রান্না করে তারপরে হচ্ছে মানে এগুলো তো একটা ভাগ বা বটোয়ারার ব্যাপার আছে, যেহেতু অনেক মানুষ একসাথে, তো রান্না টান্না করে তারপরে হচ্ছে সবাইকে সমানভাবে ভাগ করে দিতে, তারপরে আমাদের খাওয়া দাওয়া করতে করতে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছিলো।
তারপরেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমরা কিন্তু মাঝে মাঝে করি। এর আগে যখন আমি এখানে থাকতাম তখন কিন্তু আমরা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এরকম একটা করে পিকনিক অর্গানাইজ করতাম। তো এখন হয় না, যেহেতু আমি অনেক দিন পরে পরে আসি। তো আমার ছোট বোনরা কিন্তু মাঝে মাঝে করে, আমি শুনি, ভালো লাগে। ওখানে যেয়ে আমার খুব একটা পিকনিক করা হয় না, মানে হয় না বললে চলে। তো এখানে আমি যখনই আসি মাঝে মাঝে তখনই কিন্তু আমরা এই পিকনিকটা করি। অনেকটা স্মৃতি আর কি, বাড়িতে গেলে অনেক বেশি মনে হয়। তো এই যে রান্না বান্না হয়ে গেছে, এখন হচ্ছে এগুলো বড় একটা গামলায় হচ্ছে খুলে তারপরে সবাই মিলে ভাগ করে নেওয়া হচ্ছে। তো প্রথমে হচ্ছে খিচুড়িগুলো ভাগ করা হচ্ছে। খিচুড়িগুলো ভাগ করা শেষে আবার হচ্ছে মাংসগুলো ভাগ করা হবে। তো ভাগ করা শেষে হচ্ছে যে যার মানে নিজের নিজের মতো নিয়ে চলে যাবে, বাড়িতে গিয়ে খাবে। তো আজ তো আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমাদের মতো কারা কারা এমন পিকনিক করেন মাঝে মাঝে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।